আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটি নিউ ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে দুপুরের আয়োজনে কি কি ছিল। তো এই যে আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে হলুদ, ঝাল, লবণ, মরিচ, জিরা বাটা, ধনিয়া, তারপরে আদা রসুন বাটা, টমেটো, মাছ, তারপরে সবজি, শাক সব কিছু এখানে আমি রেডি করে নিয়েছি রান্নার সুবিধার্থে। তো এখানে আমি সব কিছু গুছিয়ে রেখে এইদিকে শাক চড়িয়ে দিয়েছি চুলার উপরে। শাক চড়িয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি কিছুটা মরিচ কুচি এবং কিছুটা পেঁয়াজ কুচি, সঙ্গে কিছুটা লবণ। তারপরে এইদিকে আমি পুঁই মুসরি, তারপরে সিম এবং সাথে আলু দিয়ে একটা ভাজি করব। সেই জন্যে এখানে আমি পুঁই মুসরিকে ছোট ছোট করে কেটে নিয়েছি, ওই সঙ্গেই সিমটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সবগুলো ধুয়ে কড়াইয়ে চড়িয়ে দেওয়ার পরে এখানে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, সঙ্গে দিয়েছিলাম কাঁচামরিচ কুচি এবং হলুদ, মরিচ, লবণ এবং <clears throat> দিয়েছি মরিচের গুঁড়ি। তারপরে বেশ খানিকটা দিয়ে দিয়েছি তেল। তেল দেওয়ার পরে আবারও ভালোভাবে সব নেড়ে চেড়ে ঝাল লবণ সব কিছু মিক্সড করে নিয়েছি। তো ওইটা ওইদিকে ঢেকে রেখে এইদিকে আমি শাকের কাছে চলে আসি। দেখুন শাক থেকে কতটা পানি বের হয়েছে। শাক কিন্তু একদম ফ্রেশ শাক, এগুলোতে কোনো সার বিষ দেওয়া নেই। তো এইদিকে আমার ভাজিটা কিছুটা সিদ্ধ হয়ে আসছে যখন, তখন আবারও আমি ঢাকনা চেড়ে নেড়ে চেড়ে দিই। তো এভাবে অল্প আছে কিন্তু এই ভাজিটা করতে হয়, তাহলে কিন্তু পুঁই শাক এবং সব কিছু সিদ্ধ হয়। আর এইদিকে আমার শাকের পানিও মরে গিয়েছে, এখানে বেশ খানিকটাই পানি বের হয়েছিল। আর দেখুন কতটা লাল লাল হয়েছে শাক। এই শাক কিন্তু একদম খাঁটি শাক, সেই জন্য এখন দেখেন কত টকটকা একটা কালার আসছে। তো শাকের পানি মরে যাওয়ার পরে শাকটাকে আমি তুলে রেখে দিয়েছি। দেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি কিছুটা রসুন কুচি এবং তেল। তেল দেওয়ার পরে রসুনটা যখন কিছুটা লাল লাল হয়ে যাবে তখন দিয়ে দিয়েছি শাকগুলো। শাকগুলো দেওয়ার পরে ভালোভাবে একসঙ্গে মিক্সড করে নিতে হবে তেল, শাক এবং রসুনটাকে। সব একসঙ্গে মিক্সড করে ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নিতে হবে লবণটা ঠিক আছে কিনা। তারপরে এইদিকে আমার ভাজিটাও দেখি হয়ে গিয়েছে। তো ভাজিটা দেখছিলাম আমি সব কিছু সিদ্ধ হয়েছে কিনা। তো এখানে সব কিছু সিদ্ধ হয়েছে। তারপরে ভাজিটাকে নামিয়ে নিই। তারপরে এইদিকে আমি চড়িয়ে দিই মাছ ভোনার জন্য প্রিপারেশন নিতে শুরু করি। এখানে আমি মাছের রান্না করার জন্য প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি বেশ খানিকটা সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পরে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি এবং দিয়েছি মরিচ কুচি। তারপরে এখানে সব রকমের মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, হলুদ, ঝাল, লবণ, ধনিয়া, জিরা, টমেটো সব কিছু দেওয়ার পরে এখানে আমি মাছগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিই এখানে একটা একটা করে। তো একসঙ্গে অনেক মাছ, সেজন্য সাবধানে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে আমি খুন্তি দিয়ে আর নাড়াচাড়া না করে কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ছিলাম, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর পাবদার মাছ কিন্তু, পাবদা আর বাটার মাছ কিন্তু অনেক নরম একটা মাছ, সেজন্যে অত বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো আছে নাড়াচাড়া করতে হবে। তো এখানে নাড়াচাড়া করার পরে আমি ঢেকে দিই বলক আসার জন্য। তো এখানে আমার মাছের কিন্তু বলক চলে আসে। বলক আসার পরে আমি আবারও কিছুটা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিই। নেড়ে দেওয়ার পরে এখানে আমি যখন মাছটা নামিয়ে নেব তার কিছুক্ষণ আগে দিয়ে দিই কিছুটা ধনিয়ার পাতা। শীতের সময় ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার তরকারিটা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।